রিনা একজন সাহসী তরুণী। তার বন্ধুদের সাথে বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামে অ্যাডভেঞ্চারে গিয়েছিল। গ্রামটি নিয়ে অনেক ভুতুড়ে গল্প প্রচলিত ছিল, বিশেষ করে একটি সাদা শাড়ি পরা বুড়ি ভূতের কথা। সূর্যাস্ত হচ্ছিল আর গ্রামের পরিত্যক্ত বাড়িগুলো যেন আরও রহস্যময় দেখাচ্ছিল। বাতাস বইছিল, ফিসফিস করে কেউ যেন কিছু বলতে চাইছে। হঠাৎ রিনা একটি পুরনো মন্দিরের কাছে পৌঁছালো। মন্দিরের ভাঙা দেয়াল আর নীরবতা তাকে এক অজানা ভয়ে আচ্ছন্ন করল। মন্দিরের ভেতরে ঢোকার সাহস হলো না তার। সে পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, যখন হঠাৎ একটি কণ্ঠস্বর তার নাম ধরে ডাকল। রিনা চমকে উঠল। সে তার চারপাশে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। শুধু বাতাসের শব্দ আর নিজের স্পন্দন শুনতে পেল। সে দ্রুত পা চালালো, চেষ্টা করছিল ওই জায়গা থেকে বেরিয়ে আসার, কিন্তু প্রতিটি পদক্ষেপে মনে হচ্ছিল কেউ তাকে অনুসরণ করছে। একটি পুরনো পুকুরের ধারে এসে রিনা থমকে দাঁড়ালো। পুকুরের শান্ত জলে চাঁদের আলো পড়ছিল, আর ঠিক তখনই সে দেখতে পেল সাদা শাড়ি পরা এক বুড়ি পুকুরের মাঝখানে দাঁড়িয়েছিল। তার চোখের মণি ছিল সাদা আর গায়ে ছিল অসংখ্য ক্ষত। সে রিনার দিকে তাকিয়ে হাসছিল এক ভয়ঙ্কর হাসি। রিনার শরীর জমে গেল। সে নড়তে পারছিল না, চিৎকার করতে পারছিল না। বুড়ি ভূত ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছিল। বুড়ি ভূত তার একদম কাছে চলে এলো। তার ঠান্ডা নিঃশ্বাস রিনার গায়ে লাগছিল। রিনা চোখ বন্ধ করে ফেলল, প্রার্থনা করছিল যেন এই দুঃস্বপ্ন শেষ হয়। হঠাৎ একটি তীব্র আলো জ্বলে উঠল আর বুড়ি ভূত অদৃশ্য হয়ে গেল। রিনা চোখ খুলে দেখল তার বন্ধুরা তাকে ডাকছে। সে দ্রুত তাদের কাছে ছুটে গেল। রিনা আর তার বন্ধুরা দ্রুত গ্রাম ছেড়ে চলে গেল। সেই রাতের ভয়ঙ্কর অভিজ্ঞতা তাদের মনে চিরকাল গেঁথে রইল। তারা আর কখনো সেই গ্রামের দিকে ফিরে তাকায়নি।